আজকের এই ভিডিওটি আমি Holistick Progress Report Card সম্বন্ধে কিছু আলোচনা করার জন্য তৈরি করছি। তো Holistick Progress Report Card এই কথাটা, এই নামটি আমি জানি প্রত্যেকেই অন্ততপক্ষে নামটি শুনেছেন, তবে অনেকের এটা সম্বন্ধে স্বচ্ছ ধারণা নেই বা অনেকেরই আছে। তো যাদের স্বচ্ছ ধারণা নেই তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি তৈরি। এই ভিডিওটি দেখার পর Holistick Progress Report Card-এ কী করে আপডেট করতে হবে, কি করে আমরা এটাকে ফিল আপ করবো, এই সমস্ত কিছু সম্বন্ধে একটা সম্যক ধারণা তৈরি হবে। তো Holistick Progress Report Card এটি হচ্ছে একটি ছাত্র বা ছাত্রীর 360 ডিগ্রি ইভ্যালুয়েশন আমরা বলতে পারি। এখানে ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 8 পর্যন্ত সেই ছাত্র বা ছাত্রটির সমস্ত তথ্য দেয়া থাকবে। তো Holistick Progress Report Card এটি প্রথম যে ফ্রন্ট কভার পেজটি সেটি দেখতে ঠিক এরকম Holistick Progress Report Card. তো এটাকে করতে হবে, প্রথমে হচ্ছে আমাদের প্রথম যে ফ্রন্ট পেজটা আছে একদম উপরে কভার পেজ, এই কভার পেজটাকে ফিল আপ করে নিতে হবে। আর যখন আমি এটি ফিল আপ করব, সেই ছাত্রটি যে ক্লাসেই থাকুক একটি কারেন্ট ছবি নিয়ে প্রথমের ওপরে যে ছবির জায়গাটি আছে এই ছবির জায়গাতে আমরা দিয়ে দেব। তারপর এখানে সমস্ত তথ্যগুলো এগুলো দিয়ে এটি পূরণ করতে হবে। এখানে বলার কিছু নেই, যা যা তথ্য দিতে হয় প্রত্যেকেরই এগুলো জানা যে কী দিতে হবে। তো আমরা পরবর্তী পেজ যেটা আছে 2 নম্বর পেজ, আমরা সেখানে চলে আসি। তো 2 নম্বর যে পেজটি আছে এখানে development of personality and life skills, এখানে ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, ক্লাস 4 পর্যন্ত দেওয়া আছে। ঠিক একদম শেষের যে পেজটি দেওয়া আছে ওখানে ক্লাস 5, 6, 7, 8 এভাবে করে 4টি ক্লাস দেওয়া আছে। তা আমরা এখানে বছরের শেষে এটা আমরা পূরণ করব। তো প্রত্যেকটা ইভ্যালুয়েশনের শেষে এটা আমাদের প্রয়োজন নেই, তাই আমি সেটি শেষে বলছি, একদম শেষে বলছি। তো চলে আসি তার পরের যে পেজটা আছে, পরের পেজ, সেখানে ক্লাস 1। তো ক্লাস 1-এর ক্ষেত্রে এরকম দেওয়া আছে। তো আমাদের এখানে বিদ্যালয়ের নাম, তারপর বিদ্যালয় যে গ্রাম বা ওয়ার্ডে অবস্থিত সেটা, বিদ্যালয়ের সার্কেল, ডিস্ট্রিক্ট, ডাইস কোড এসব দিয়ে দিতে হবে। বিদ্যালয়ের একটি কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি যদি থাকে ইমেল আইডি, স্কুল ওয়েবসাইট থাকলে এগুলো দিয়ে দিব। দিয়ে সেই ছাত্রটির এখানে ছবি পেস্ট করব। তবে এখানে একটি বলার বিষয় আছে, যদি ছাত্রটি ক্লাস 6-এ পড়ে তবে এখানে আমাদের ক্লাস 1 2 3 4 5 পর্যন্ত ব্ল্যাঙ্ক রাখতে হবে, ক্লাস 6-এর থেকে শুরু করতে হবে। যদি ছাত্রটি ক্লাস একইভাবে করে 3-তে পড়ে বা 4-এ পড়ে, যে ক্লাসে পড়ুক সেখান থেকে আমরা শুরু করব। তাই আমি প্রথমে ক্লাস 1-এ ধরে নিই একটি ছাত্র ক্লাস 1-এ পড়ে, তার ক্ষেত্রে এই ক্লাস 1-এর এটি পূরণ করব। তো এখানে আমরা বিদ্যালয় সম্বন্ধে তথ্য দেব। দেওয়া হয়ে গেলে ছাত্রটির এখানে একটি রিসেন্ট ফটোগ্রাফ দিতে হবে। তো রিসেন্ট ফটোগ্রাফ দেওয়ার পর নিচে ছাত্র বা ছাত্রটির সম্বন্ধে যে সমস্ত তথ্য এখানে দেওয়া আছে এই তথ্যগুলোকে সঠিকভাবে দিয়ে এটি পূরণ করতে হবে। তো এখানে একটি বিষয় বলা যায় যে এই যে পেজটি আছে এটি কিন্তু প্রতি ক্লাসে আপডেট করতে হবে। যে ছাত্রটি বর্তমানে ক্লাস 1-এ পড়ে, আগামী সেশনে সে ক্লাস 2-তে পড়বে, তখন ক্লাস 2 এর যে সেকশনটা আছে, ক্লাস 2 এর যে পেজ আছে, পেজটি একইভাবে করে পূরণ করতে হবে। এটি প্রতি বছর কেন পূরণ করতে হবে সেটাও আমি বলে দিই। ধরা যাক একজন ছাত্র একটি বিদ্যালয়ে ক্লাস 3 পর্যন্ত পড়লো, পড়ার পর তারপরে সে অন্য একটি বিদ্যালয়ে চলে গেল। তো অন্য একটি বিদ্যালয়ে যখন সে চলে যাবে, সেই বিদ্যালয়ে এই পেজটি ক্লাস 3-তে এখানে পাশ করে ক্লাস 4-এ চলে গেল, অন্য যে বিদ্যালয়ে যাবে সেই বিদ্যালয়ে ক্লাস 4-এর পেজটিকে পূরণ করবে। তো সেই বিদ্যালয়ের ক্ষেত্রে বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের অ্যাড্রেস, সার্কেল, ডিস্ট্রিক্ট এগুলো সমস্ত কিছু পরিবর্তন হবে। এই কারণে এই পেজটি প্রত্যেক বছর পূরণ করতে হবে। যে ছাত্রটি একই জায়গায় কনস্ট্যান্টলি আছে নাকি অন্য কোনো বিদ্যালয়ে চলে গেল সেটিও এর মাধ্যমে প্রকাশ পাবে। তো এটি দেওয়া হয়ে গেলে পরের যে পেজটি আছে, যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, ফরমেটিভ ইভ্যালুয়েশন। তো ফরমেটিভ ইভ্যালুয়েশনে চলে আসি। এখানে তিনটি পর্ব আছে, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব। তো প্রথম পর্বে আমাদের F1A, F1B, F1C দেওয়া আছে। তো F1B, F1C, F1C সবগুলো কুড়িতে হবে। এটি আগে যেমন আমাদের ফরমেটিভ ইভ্যালুয়েশন কিছু যে প্যারামিটারগুলো যে ছিল সেগুলো আলাদা ধরনের ছিল, আর এখন সাবজেক্ট ওয়াইজ করতে হচ্ছে। প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা, ম্যাথ, এইভাবে করে সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকটা ক্লাসে সাবজেক্ট ওয়াইজ করা হবে। ক্লাস 1-এর আমরা জানি যে আমার বই আছে, তার মধ্যে প্রথম ভাষা বাংলা সেকশন আছে, ইংরেজি আছে, সে মিক্সচারভাবে থাকুক কিন্তু আছে। তো সেখান থেকে আমরা একটা ইভ্যালুয়েশন করে নিয়ে এখানে নাম্বারটা দেবো। এখানে কি করে দেবো নাম্বারটা আমি বলছি।
এখানে হচ্ছে তিনটি মাসে দেওয়া আছে, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। জানুয়ারি মাসে আমরা একটা টেস্ট নেব 20-র মধ্যে, সেটি ভার্বাল হতে পারে বা রিটেন হতে পারে, যেটাই হোক না কেন আমরা সেটি আমাদের নিজেদের সুবিধা মতো নিয়ে নেব। তো বাংলার উপর যদি আমরা একটা টেস্ট নিই, তো সেখানে 20-র মধ্যে কত নাম্বার পেল, নাম্বারটি এখানে দিতে হবে। 20-র মধ্যে 18, 17, 15 যে নাম্বার হয় নাম্বার এখানে ইনপুট করতে হবে। এটা হচ্ছে প্রথমে F1 এতে আমরা যেটা দিব, এটা জানুয়ারি মাসে যে আমরা ইভ্যালুয়েশনটা করব সেই জানুয়ারি মাসের ইভ্যালুয়েশনের নাম্বারটা চেষ্টা করব জানুয়ারি মাসের শেষের দিকে করার জন্য। ঠিক একইভাবে করে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে যেটা হবে সেটা F1 বিতে নাম্বারগুলো এন্ট্রি হবে, F1 সিতে মার্চে। এবার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তিনটি মাস হয়ে যাওয়ার পর আমরা জানি এপ্রিল মাসে সামেটিভ হয়, তখন ঠিক এপ্রিল মাসে সামেটিভ হওয়ার পর এই নিচে সামেটিভের নাম্বারটি আমরা এখানে ইনপুট করে দেবো সামেটিভ হওয়ার পর। তাহলে এভাবে করে আমার একটা পর্ব কমপ্লিট হয়ে যাবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ হচ্ছে ফরমেটিভ হবে এবং এপ্রিল মাসে হবে সামেটিভ। এইভাবে করে একটা ফরমেটিভ কমপ্লিট হয়ে গেল। ঠিক একইভাবে করে দ্বিতীয় যে ফেজ আছে, দ্বিতীয় ফেজটাও একই রকম করে করতে হবে। সেকেন্ড ফরমেটিভ ফেজ যেটা আছে ওটাকেও একই রকম করে এপ্রিলের পর থেকে মে, জুন, জুলাই, মে মাসে একটা নিব, জুলাই মাসে একটা নিব, মে, জুন, জুলাই। মে মাসে যেটা নিব সেটা F2 এতে বসবে, জুন মাসে F2 বিতে, জুলাই মাসে F2 সিতে। তো এখানে একটা জিনিস বলে রাখছি, যদি এমন হয় যে কোনো একটা মাস বন্ধ রয়েছে পুরো মাসটা, যেমন সেটা পুজোর ছুটি হতে পারে বা সামার ভ্যাকেশনে সেই ভ্যাকেশনটা যদি ডিউরেশনটা বাড়িয়ে দেয়, এক্সটেনশন হয়ে যায়, সেটার ক্ষেত্রে যদি মে মাস পুরোটা বন্ধ থাকে তাহলে আমরা মের পরে অর্থাৎ জুন মাসে অথবা জুলাই মাসে আমরা দুটো টেস্ট একসাথে নিতে পারি। একটা প্রথমের দিকে নিলাম, একটা শেষের দিকে, অর্থাৎ একই মাসে আমরা দুটো টেস্ট নিতে পারি। তো যদি আমরা ধরা যাক মে মাস বন্ধ, তাহলে জুন মাসে একটা টেস্ট নেব, সেটা F2 এতে বসবে। জুন মাসের শেষের দিকে যে টেস্টটা নেব সেটা F2 বিতে বসবে। জুলাইতে যে টেস্ট নেব সেটা F2 সিতে, আর আগস্টে একই রকম করে সামেটিভ হবে। তো আশা করা যায় এই জায়গাটা আমি ঠিক বোঝাতে পারলাম। আরেকবার বলে দিচ্ছি, F1A জানুয়ারি মাসে একটি আমরা ভার্বাল বা রিটেন একটা টেস্ট নিব। টেস্ট নেওয়ার পর F1 এতে নাম্বারটি এখানে আমরা বসাবো। ফেব্রুয়ারি মাসে একটি টেস্ট নিতে হবে যেটা F1 বিতে বসবে, সেটা 20-র মধ্যে নিতে হবে। আর F1 সিতে হচ্ছে মার্চ মাস। তো তিনটি আমরা ফরমেটিভ নেওয়া হয়ে যাবে। তিনটি ফরমেটিভ নেওয়া হয়ে গেলে এরপরে সামেটিভে চলে আসবো, সেটা হচ্ছে এপ্রিল মাসে। তো এই পেজটি গেল। এর পরবর্তী পেজ যেটা আছে আমরা এখানে আসি, learning perspective of cognitive domain.
তো এখানে আমরা কি দেবো? এখানে কোনো নাম্বার ইনপুট করতে হবে না। তো এখানে কিছু রুব্রিক্স আছে, সেই রুব্রিক্সগুলোকে ইনপুট করতে হবে। তো কী রুব্রিক্স আমরা ইনপুট করব সেটি দেখানোর জন্য আমি একটি পিডিএফ খুলছি। সেই পিডিএফ থেকেই আমাদের এটা করতে হবে। প্রত্যেকের কাছে যখন আমরা এই ইভ্যালুয়েশনগুলো করব, এই পিডিএফটি হাতের সামনে থাকলে খুব ভালো হবে। তাই আমি পিডিএফটি খুলছি। তো এটি হলো সেই রুব্রিক্সগুলো আছে এখানে। তো এখান থেকে আমাদের নিয়ে পূরণ করতে হবে। তা আমরা যেখানে পূরণ করব সেটি একবার বের করে নিচ্ছি। আমাদের এটা হচ্ছে learning perspective of cognitive domain, এই জায়গাতে পূরণ করতে হবে। তো এই জায়গাতে কোন কোন রুব্রিক্সগুলো হবে সেটি আমি বলছি। এই যে ফাইভের যে আছে 5 learning perspective of cognitive domain, তো এখান থেকে আমাদের পয়েন্টগুলোকে নিয়ে লিখতে হবে। 5-এর A, 5A pattern of intelligence, pattern of intelligence. তো এখানে আমাদের যে পয়েন্টটা ছিল এখানে তাই ছিল, প্যাটার্ন অফ ইন্টেলিজেন্সই দেওয়া ছিল। প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স অর্থাৎ বুদ্ধিমত্তার বৈচিত্র্য। এই বুদ্ধিমত্তার যে বৈচিত্র্য আছে এইখানে, এই যে এই ঘরটি আছে, এই ঘরটি এখানে আমাদের কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ঘরটি বুদ্ধিমত্তার পরিচয় বৈচিত্র্য যেটা, এখানে আমাদের কি লিখতে হবে সেটি বলছি। এখানে আমরা কি করব, এখানে যে ওয়ার্ড স্মার্ট কথাটা আছে, কোনো একটা স্টুডেন্টের যদি কথা বলাতে বেশ স্মার্ট রয়েছে, ওয়ার্ড স্মার্ট বা লজিক্যাল স্মার্ট রয়েছে, কথা বলাতে যদি তার মধ্যে স্মার্টনেস দেখা যায়, তাহলে আমরা হচ্ছে ওয়ার্ড স্মার্ট এই কথাটা ওখানে লিখতে হবে। তো ওয়ার্ড স্মার্ট আমরা কী করে বুঝবো, যে ভার্বাল লিঙ্গুইস্টিক ইন্টেলিজেন্স যার মধ্যে রয়েছে, ভার্বাল লিঙ্গুইস্টিক ইন্টেলিজেন্স যার মধ্যে রয়েছে তার সেই সমস্ত স্টুডেন্টের আমরা ওয়ার্ড স্মার্ট লিখবো। এবার লজিক স্মার্ট, কিছু স্টুডেন্ট আছে যে লজিক্যালি ম্যাথমেটিক্যাল ইন্টেলিজেন্স রয়েছে, সহজে দেখা গেলো ক্লাস ওয়ানের একটি বাচ্চা 1 থেকে 10 পর্যন্ত, আবার 10 থেকে 1 পর্যন্ত বলতে পারছে, 1 থেকে 10 পর্যন্ত, 10 থেকে 1 পর্যন্ত, এইভাবে করে বলছে। তো এটা একটা এক্সাম্পল। হ্যাঁ, তো এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে তার মধ্যে লজিক্যাল একটা সিকোয়েন্স কাজ করছে। তো যে সমস্ত স্টুডেন্টের মধ্যে এরকম লজিক্যাল সিকোয়েন্স কাজ করবে সেখানে আমরা লজিক স্মার্ট দেবো। পিকচার স্মার্ট রয়েছে, মিউজিক স্মার্ট রয়েছে, বডি স্মার্ট রয়েছে। তো যে সমস্ত স্টুডেন্টের যেই পয়েন্টটা প্রযোজ্য আমরা সেই পয়েন্টটাকে এখান থেকে লিখে দিব। পিপল স্মার্ট রয়েছে, নেচার স্মার্ট রয়েছে, এই পয়েন্টগুলোকে আমরা লিখব। তো এটার আমি একটি বাংলা তর্জমা আছে, সেই তর্জমাটিও দেখিয়ে দিচ্ছি।
বুদ্ধির একটি প্যাটার্ন, ওয়ার্ড স্মার্ট, মৌখিক ভাষাগত বুদ্ধি, লজিক স্মার্ট, যৌক্তিক ভাষাগত বুদ্ধি, চিত্র স্মার্ট, স্থানিক বুদ্ধি, সঙ্গীত স্মার্ট, বাদ্যযন্ত্রের ছন্দময় বুদ্ধি। তো এখান থেকে আমাদের এই পয়েন্টগুলোকে দেখে নিয়ে যে ছাত্রের ক্ষেত্রে যেরকম আছে, যেরকম স্মার্টনেস আছে, সেই স্মার্টনেসটা আমাদের এখানে উল্লেখ করে দিতে হবে। তো এর পরবর্তী যে পয়েন্টটা আছে, পরবর্তী পয়েন্টে চলে আসি। পরবর্তী পয়েন্টটা আছে আগ্রহের ক্ষেত্র, এরিয়া অফ ইন্টারেস্ট। একটি ছাত্রের কোন বিষয়ে তার ইন্টারেস্ট আছে সেই বিষয়টিকে আমাদের বুঝতে হবে, বুঝে নিয়ে সেই বিষয়টি এখানে উল্লেখ করতে হবে। তো এরিয়া অফ ইন্টারেস্ট, আগ্রহের ক্ষেত্রের মধ্যে কী কী আছে আমরা দেখে নিই। এরিয়া অফ ইন্টারেস্টের মধ্যে কী আছে। এরিয়া অফ ইন্টারেস্ট মিউজিক, কোনো একটা স্টুডেন্টের মিউজিকে ইন্টারেস্ট আছে, কোনো স্টুডেন্ট ক্লে মডেলিং করতে পছন্দ করে, তার মধ্যে ইন্টারেস্টেড আছে, সে ক্লে মডেলিং দিয়ে সুন্দর মডেল তৈরি করে নিয়ে আসছে। কারো গার্ডেনিংয়ের মধ্যে ইন্টারেস্ট আছে, ডান্সিংয়ে যার ইন্টারেস্ট আছে ডান্সিং লিখবো, গার্ডেনিং লিখবো। এখান থেকে যে পয়েন্টগুলো প্রযোজ্য সেই পয়েন্টগুলোকে আমাদের সেখানে উল্লেখ করতে হবে। তবে একটি কথা বলার প্রয়োজন যে এখানে যে আমাদের ঘরটি দেওয়া আছে, এখানে আমাদের 22টি পয়েন্ট দেওয়া আছে, যেমন এরিয়া অফ ইন্টারেস্ট 22টি পয়েন্ট দেওয়া আছে। তো এই ঘরটির মধ্যে তো 22টি পয়েন্ট লেখা সম্ভব নয়, তা আমরা এখান থেকে কিছু কিছু পয়েন্টকে আমরা লিখব। আর যদি মনে হয় 22টি পয়েন্টের বাইরে, 22টি যে রুব্রিক্স দেওয়া আছে তার বাইরে অন্য কোনো কিছু, অন্য কোনো বিষয়ে তার আগ্রহ রয়েছে, সেটিও আমরা এখানে উল্লেখ করতে পারি। একটা স্টুডেন্টের এরকমও হতে পারে যে ওখানে যে 22টি রুব্রিক্স দেওয়া আছে সেগুলোর মধ্যে কয়েকটি আছে, একটা দুটা, বাদ বাকিগুলো তার মধ্যে ইন্টারেস্ট নেই, অন্য কোনো বিষয়ে ইন্টারেস্ট আছে যেটা ওই 22টির মধ্যে নেই, তা সেটার ক্ষেত্রে আমরা নিজের থেকে এখানে সেই পয়েন্টটাকে উল্লেখ করতে পারি। তো একই রকম করে পজিটিভ অ্যাটিটিউড আছে, ওখান থেকে দেখব, দেখে দেখে আমরা লিখে নিব তার পজিটিভ অ্যাটিটিউড কোন বিষয়ে পজিটিভ অ্যাটিটিউড সে। চলে আসি আমি একই রকম করে positive attitude, self discipline, organise, open minded. তো কোনো স্টুডেন্ট সেলফ ডিসিপ্লাইন আছে, কোনো স্টুডেন্ট ওপেন মাইন্ডেড, কোনো স্টুডেন্ট ভেরি গুড লিসেনার, ক্লাসে খুব ভালো করে শুনছে। তো এই ধরনের স্টুডেন্টের ক্ষেত্রে আমরা ভেরি গুড লিসেনার দেবো। কোনো স্টুডেন্ট খুব পাংচুয়াল, কোনো স্টুডেন্ট কিউরিয়াস, শুধু প্রশ্ন করছে, প্রত্যেকটা বিষয়ে সে আগ্রহী। তো এই ধরনের স্টুডেন্ট হলে আমরা কিউরিয়াস অপশনটি দিব। রেসপেক্টফুল টু আদার্স, তো আমরা স্টুডেন্টকে দেখে অনুধাবন করতে পারি তার মধ্যে কোন কোন পয়েন্টগুলি প্রযোজ্য হবে, তো সেই পয়েন্টগুলিকে আমরা আমাদের সেখানে উল্লেখ করতে হবে। নেক্সট পয়েন্টে চলে আসি। Next point exceptional ability. তো এইভাবে করে আমরা ওখান থেকে দেখব এক্সেপশনাল অ্যাবিলিটি বলতে তার মধ্যে কিছু ব্যতিক্রমী দক্ষতা রয়েছে, ব্যতিক্রমী দক্ষতা যেটা হচ্ছে সমস্ত ছাত্রছাত্রীর মধ্যে থাকে না। যেমন এক্সেপশনাল অ্যাবিলিটির মধ্যে দেওয়া আছে Empathetic, adaptable in difficult situation, any manifested ability of CWSN, self motivated, এই পয়েন্টগুলোকে উল্লেখ করতে পারি। এর বাইরেও যদি অন্য কোনো পয়েন্ট থাকে যা এখানে দেওয়া নেই, আমি আবার বলছি অন্য কোনো পয়েন্ট থাকতে পারে, সেই পয়েন্টটাকে অন্য কোনো রুব্রিক্স হতে পারে, হ্যাঁ, তবে সেটাকে আমরা উল্লেখ করতে পারি। এখানে যে থাকতে হবে এমন কোনো বিষয় নেই। তো এটা জাস্ট একটা আমাদের গাইডলাইন, এখান থেকে করলে পরে সুবিধা হবে। এর বাইরেও আমরা অন্য কোনো পয়েন্টও দিতে পারি। নেক্সট যে পয়েন্টটা হবে সেটা লার্নিং গ্যাপ, স্টুডেন্টের কোন বিষয়ে লার্নিং গ্যাপ আছে এই পয়েন্টগুলোর থেকে 15টা রুব্রিক্স দেওয়া আছে, রুব্রিক্সগুলোর থেকে আমরা উল্লেখ করব। স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টিস, তার কোনো স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টিস আছে কি না, যদি থাকে তাহলে আমরা উল্লেখ করব। তো এই গেল এখানে 60টি বিষয়। এর পরের যে পেজ আছে সেখানে চলে আসি। এখানে এটা আমাদের প্রত্যেকটা formative first phase, second phase, third phase এভাবে করতে হবে। অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল যাবে, তারপর করতে হবে। মে, জুন, জুলাই, আগস্ট যাবে, তারপর করতে হবে। এভাবে করে 4 মাস অন্তর অন্তর করতে হবে। তো প্রথম যখন আমাদের ফার্স্ট সামেটিভ পেরিয়ে যাবে, তারপরে আমরা এটাকে এখানে পূরণ করব। একজন স্টুডেন্টের কতটা সেলফ অ্যাওয়ারনেস আছে, হ্যাঁ, কতটা কমিউনিকেশন স্কিল আছে, তো এগুলো দেখেই আপনারা বুঝতে পারবেন যে কোনটার ক্ষেত্রে কী হবে, কোন স্টুডেন্টের ক্ষেত্রে কী হবে। শুধু একটি কথা বলছি, বলার বিষয় যে এখানে কোনো নাম্বারিং হবে না, এখানে কোনো পয়েন্ট হবে না। এখানে ওপরে যে ABCD দেওয়া আছে এরকম গ্রেডগুলো, আমরা এই গ্রেডগুলোকে দেব। ওপরে যে ABCD grade আছে দেখে নিয়ে এখানে গ্রেডগুলো উল্লেখ করতে হবে। তো এর পরের পেজে চলে আসি। আচ্ছা, এখানে দেওয়ার পর নিচে শিক্ষক শিক্ষিকার একটি সার্বিক মূল্যায়ন এখানে কমেন্টে লিখতে হবে। সার্বিক মূল্যায়ন এটা আমরা গ্রেডের মধ্যে করব। শিক্ষক শিক্ষিকা কতটা মূল্যায়ন করলো, খুব ভালো স্টুডেন্টটা নাকি ভালো সন্তোষজনক, কতটা শিক্ষক শিক্ষিকার নজরে সে কতটা ডেভেলপ করেছে কীরকম, সেটা আমরা এখানে উল্লেখ করব। শিক্ষক শিক্ষিকার মূল্যায়নটা কী হলো ওভারঅল। তো এবার হচ্ছে এখানে নিচে দেওয়া আছে শ্রেণী শিক্ষক শিক্ষক শিক্ষিকার সিগনেচার, বিদ্যালয় প্রধান শিক্ষকের সিগনেচার, অভিভাবক অভিভাবিকার সিগনেচার। তো এখানে শ্রেণী শিক্ষক শিক্ষিকা তো প্রথম সামেটিভ ইভ্যালুয়েশন পার হওয়ার পরে এখানে একটি কমেন্ট লিখবে বা মন্তব্য লিখবে, হেড অফ the institution তিনি লিখবেন। তারপর গার্জিয়ান একটি কমেন্ট বা মন্তব্য লিখবেন। একটি কথা বলার বিষয় যে গার্জিয়ান লিখবে, এই যে কার্ডটি আছে আমরা যদি স্টুডেন্টের হাতে ধরিয়ে দিই, হ্যাঁ, এমন অনেক সংখ্যক গার্জিয়ান আছে যাদের বাড়িতে যাওয়ার পর সেটি আর সঠিকভাবে বিদ্যালয়ে পৌঁছতে নাও হতে পারে। হয়তো গার্জিয়ান ঠিক আছে, কিন্তু সে বাচ্চা বা স্টুডেন্টের হাতে যখন এটি দেওয়া হবে, সে বাচ্চাটি বিদ্যালয়ে সঠিকভাবে অক্ষত অবস্থায় এটাকে বিদ্যালয়ে পৌঁছবে কি না, সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। এই কারণেই এই যে HPRC কার্ডটি আছে, এই কার্ডটি স্টুডেন্টের হাতে না দিয়ে বরঞ্চ একটি করে যখন সামেটিভ ইভ্যালুয়েশন পার হবে, তারপর একটি করে মিটিং করে নিয়ে গার্জিয়ানের পক্ষ থেকে শুনতে হবে সে বাচ্চাটির সম্বন্ধে কী রকম তাদের হচ্ছে মন্তব্য, কীরকম বাচ্চাটাকে অবজার্ভ করে, সেটা শুনে নিয়ে এখানে নিজেরা লিখে দিলেই সবথেকে ভালো বলে আমার মনে হয়। তো অভিভাবকের মন্তব্যটা আমরা এখানে স্কুল টিচাররা নিজেরাই লিখে দিলে সবথেকে বেশি ভালো হবে। তো এটি হচ্ছে প্রথম first summative, second summative, third summative, তিনবারই এটাকে করতে হবে। তো করার পর যখন হচ্ছে সে স্কুল লিভ করবে, স্কুল লিভ করার পরে এই কার্ডটি টিসি সার্টিফিকেটের সাথে তাকে হাতে ধরিয়ে দিতে হবে। তো এরপরে একই রকম করে চলে আসবে ক্লাস 2। তো ক্লাস 2 চলে আসবে। ক্লাস 2টা যে ক্লাস 2 এর স্টুডেন্ট তার ক্ষেত্রে এটা হবে, আর যে ক্লাস 1-এ ছিল পরবর্তী বছর ক্লাস 2 এর একই রকম করে এই তথ্যগুলোকে পূরণ করতে হবে ক্লাস 2-এ। ক্লাস 2 একই বিষয় আছে। এরপর ক্লাস 3, ক্লাস 3 আমরা দেখছি শুধু বিষয়টা আলাদা, first language, second language, mathematics, our environment দেওয়া আছে, আর্ট অ্যান্ড ওয়ার্ক, যেভাবে করে সামেটিভ হয় সেই সাবজেক্টগুলো এখানে দেওয়া আছে, একইভাবে করে ফরমেটিভ হবে প্রত্যেকটা ক্লাসের ক্ষেত্রে, তাই একই রকম করেই দেওয়া আছে প্রতিটা ক্লাসের ক্ষেত্রে একই রকম। তো এবার আমরা প্রথম যে পেজটা আছে সে প্রথম পেজটাতে চলে আসি, যেটি বলা বাকি ছিল। এটি যখন একজন স্টুডেন্ট ক্লাস 1 পাস করবে, তারপর এখানে কমেন্ট করতে হবে, এখানে লিখতে হবে তার শ্রবণ দক্ষতা কীরকম ছিল, সংযোগ দক্ষতা কীরকম ছিল, এমপ্যাথেটিক স্কিল সহানুভূতিশীল দক্ষতা কীরকম ছিল। এখানে গ্রেডগুলোকে আমাদের দিতে হবে, ABCD করে গ্রেডগুলোকে দিতে হবে। এটি বছরের শেষে একবারই করতে হবে। তো এইভাবে করে আমরা পুরো Holistick Progress Report Card-টাকে কমপ্লিট করে রাখতে পারবো। তো আশা করছি এই ভিডিওর মাধ্যমে Holistick Progress Report Card সম্পর্কে সম্যক একটি ধারণা জন্মালো। এর পরবর্তীতেও যদি কারো কোনো অসুবিধা হয়ে থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যখন কমেন্টটা দেখব সাহায্য করার জন্য চেষ্টা করব। ধন্যবাদ।